Welcome to update master. Primary শিক্ষকদের ট্রান্সফার এবং UtsaShree Portal সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলি মিস করবেন না। শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি বাংলা শিক্ষা ডট জিওভি ডট আইএন এবং তারপর যে UtsaShree Portal আছে সেই সাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন যে UtsaShree Portal এবং সেখানে বিভিন্ন ধরনের ব্যাপার লেখা আছে, কিছু ডিটেলস লেখা আছে। আমরা সরাসরি চলে যাব অ্যাপ্লাই ফর ট্রান্সফার, অর্থাৎ মেন যে পেজটা আছে সেখানে। তো এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, যেখানে আপনারা এটা কিন্তু স্ক্রিনে যেটাও ফ্ল্যাশ হচ্ছে লেখাটা সেটা কিন্তু পড়তে পারেন ভিডিওটি পজ করে, হ্যাঁ বেশিরভাগই আপনারা জানেন, এবং তার সাথে ডকুমেন্ট যেগুলো রিকোয়ার্ড। এখানে তারপর আমরা চলে যাব, একদম প্রসিড করব। প্রসিড করলেই এখানে দেখতে পাচ্ছেন যে উৎসশ্রীর যে পেজটাতে আপনারা লগ ইন করবেন সেই লগ ইনের পেজটাতে এই ধরনের নোটিশ ফ্ল্যাশ হচ্ছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে UtsaShree Portal এখন বন্ধ আছে, মানে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যে অনলাইনে যে কাজকর্ম সেগুলো সব বন্ধ আছে। কিন্তু তা সত্ত্বেও ট্রান্সফার তাহলে হচ্ছে কীভাবে? আপনারা ইতিমধ্যেই নিউজ পেপারে বা আমাদের ভিডিও থেকে বিভিন্ন তথ্য জানতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা দেখেন যে ট্রান্সফার হচ্ছে। তো ট্রান্সফার হচ্ছে কীভাবে? অনেকে কেস করছেন এবং মামলা করছেন, সেই মামলার ভিত্তিতে হচ্ছে, পার্টিকুলার কোনো ব্যাপার নিয়ে মামলা করছেন এবং সেই সংক্রান্ত ট্রান্সফার হচ্ছে। কারোর মিউচুয়াল ট্রান্সফার আটকে আছে অফলাইনে, সেগুলো হচ্ছে, মানে অফলাইন ট্রান্সফার সেটা কিন্তু হচ্ছে। এবং ভবিষ্যতে কিছু মাসের মধ্যে সম্ভবত সম্ভবত আসতে চলেছে অফলাইন যে ট্রান্সফার প্রক্রিয়া, এবং মিউচুয়াল ট্রান্সফার তো বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়তো চালু আছে, যে মানে জেলার মধ্যেই আর কি যে ট্রান্সফার সেটা হয়তো চালু আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, কিন্তু যেটা এক জেলা থেকে অন্য জেলা, সেই জেলা যে মিউচুয়াল ট্রান্সফার সেটা কিন্তু অফলাইনেও কিন্তু শুরু হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু একটা খবর আছে। কিন্তু UtsaShree Portal চালু হওয়ার কোনো খবর নেই। UtsaShree Portal বন্ধ রাখা হয়েছিল একটা, তার মধ্যে কারণ হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস চলছিল এবং সেক্ষেত্রে শূন্য পদের ঠিকঠাক হিসেব পাওয়া যাচ্ছিল না, এটা যেটা শোনা যাচ্ছিলো, এবং তারপর সেটা নোটিশ আকারও হয়তো সম্ভবত এসেছিল একবার। তো এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন সাসপেন্ডেড আনটিল ফার্দার অর্ডার, মানে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত কিন্তু এটা বন্ধ হয়, মানে এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ধরতে পারেন। তাহলে আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, তাহলে উৎসশ্রী পোর্টালটা খোলা হলো হলো কেন? তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আগেও ট্রান্সফার হয়েছে অনেক, এবং তারপর অনেক মাস ধরে এটা কিন্তু বন্ধ আছে। যখন খুলবে আমরা আপডেট দিয়ে দেবো। তাছাড়া ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু এখন অফলাইনের যে ব্যাপার সেটা কিন্তু সব থেকে আগে উঠে আসার সম্ভাবনা আছে। যেহেতু আমরা দেখছেন বিভিন্ন রকম কেস চলছে এবং তারপর সেই কেসের থেকে ট্রান্সফারের অর্ডার হচ্ছে, মাননীয় বিচারপতিরা অর্ডার দিচ্ছেন এবং সেই মোতাবেক পর্ষদকে কাজ করতে হচ্ছে এবং নির্দিষ্ট ডিপিএসসিতে সেই অর্ডার করা হচ্ছে এবং ডিপিএসসি সেটা প্রয়োজনীয় স্টেপ বা পদক্ষেপ নিচ্ছে, এবং তার সাথে মিউচুয়াল ট্রান্সফার অনেকের ক্ষেত্রে কী হয়, মিউচুয়াল পার্টনার রেডি আছে কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবেন সেটাই তারা বুঝতে পারছেন না। খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে ট্রান্সফার, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার অনলাইন বা অফলাইন, সেই সংক্রান্ত যে আপডেট সেগুলো আমরা শেয়ার করবো আমাদের এই চ্যানেলে। অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন এবং কোন জেলায় আপনারা কর্মরত, আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোনটা সেটাও কিন্তু লিখতে পারেন। তাহলে কিন্তু অনেকেই যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে কিন্তু আপনাদের হয়তো মিউচুয়াল পার্টনার খুঁজে পেতে সুবিধা হবে। এবং আমরা একটা গ্রুপ আছে আমাদের, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপও কিন্তু জয়েন করতে পারেন। সেটা ডিসক্রিপশানে সমস্ত রকম লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়া টেলিগ্রামের লিঙ্ক তো আপনাদের কাছে আছেই। Thank you so much for watching.